Hello guys, welcome to back to our my YouTube channel Pinki Rajesh. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আবার চলে এলাম তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ শেয়ার করতে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, অতএব রান্না পুজো। সবাইকে বিশ্বকর্মা পুজো ও রান্না পুজোর অনেক অনেক শুভেচ্ছা রইল। তো দেখতেই পাচ্ছ সকালে সমস্ত কাজটা সেরে সকাল সকাল স্নান টান করে নিয়েছি। এখন করব পুজো। আজকে হচ্ছে দুটো পুজো, মানে রান্না পুজো মানে হচ্ছে মনসা পুজো, আর বিশ্বকর্মা পুজোটা তো সবাই জানো। তো সব দেখতেই পাচ্ছ আজকে বরমশাইকে পেয়ে গেছি বাড়িতেই, কারণ বিশ্বকর্মা পুজো। হ্যাঁ, একটা কথা, অনেকের প্রশ্ন ছিল আমার বরমশাই কী করে, মানে অনেকজন মেসেজ করেছিল, অনেকে কমেন্ট করেছিল। তো চলো আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো যে আমার বরমশাই কী করে। এটা হচ্ছে আমাদের মনসা, মানে মন্দির বলতে পারো, বা গাছটা গাছ লাগানো আছে মনসা, সেরকমভাবে মন্দির তো নেই, এটা ঘরের পেছনে একটা কোণে একটা আছে গাছ লাগানো। তো দেখতে পাচ্ছ কত রোদ্দুর, এখানে করবো পুজো। সেরকমভাবে সবসময় পুজো করা হয় না, যখন মনসা মানে পুজো হয়, যেগুলো হয় সেগুলোই করা হয়। তো শাশুড়ি মা প্রথমে পুজো করবে, তারপর আমি পুজো করব। পুজো বলতে দুধ কলা দেবো ঠাকুরকে, মনসা ঠাকুরকে তো দুধ কলাই দেয়, ওটাই দেবো, দুধ কলা দেবো। তো শাশুড়ি মা দিয়ে দিচ্ছে প্রথমে দুধ কলাটা। আমার বাপের বাড়ি ওখানে বলে এটাকে ডাল পোতা বলে, কিন্তু আমাদের দিকে ডাল পোতা বলে না, মানে বাপের বাড়ি ওখানে ডাল পোতা হয়, 6 মাস থাকে হয়তো বা 3 মাস থাকে, তারপর জলে দিয়ে দেয়। কিন্তু আমরা এটা করি না, এটা এখানে সব সময় থাকে, সব সময় যার মনে হয় পুজো করে, আমরাও মাঝে মাঝে পুজো করি, তার জন্য না। তো শাশুড়ি মা দুধ কলাটা দিয়ে দেবে, তারপর আমি দেবো। এই রান্না পুজো যেটাকে বলছিলাম, মানে আজকে সবাই রাতে রান্না করে সকালে খায়, মানে পান্তা খায়। এটা অনেকেই জানেও না গো, এটা আমিও জানতাম না, কিন্তু এখন এখানে বিয়ে হয়েছে তখন সব জেনে গেছি যে রান্না পুজোটা কী। তো তোমরাও দেখো ভিডিওটা, সবটাই জানতে পারবে, সবটাই দেখতে পাবে। আমার অনেক সাবস্ক্রাইবার আছে যারা জানে না রান্না পুজোটা কী। তো দেখতে পাচ্ছ দুধটা ঢালা হয়ে গেছে, শাশুড়ি মা করছে এখন পুজো। মানে পুজো বলতে আমি সিঁদুরটা আগে লাগিয়ে দিয়েছিলাম, তো শাশুড়ি মাও লাগিয়ে দিল। এরকম সবসময় দেওয়া হয় না, মানে যখন পুজো হয়, মনসা পুজো হয়, তখনই আমরা দিই এখানে। পুজো টুজো করার পর আজকে আছে অনেকজনের বাড়িতে নেমন্তন্ন, মানে সকাল থেকে এসেই যাচ্ছে নেমন্তন্ন, কি বলবো তোমাদেরকে। সকাল থেকে মানে সবাই আছে আজকে আমাদের বাড়ি, মানে আজকে কালকে হয়েছে রান্না, আজকে যাবে পান্না করতে, এরকমভাবে বলে যাচ্ছে। তো খুব ভালো লাগলো দেখতে।
দেখতে পাচ্ছ এখন রেডি হয়ে গেছি, এখন যাব হচ্ছে মানে মন্দিরে পুজো করতে। তো অনেকের প্রশ্ন ছিল না যে বললাম ওটা উত্তর দেবো, তো দেখতে পাচ্ছ এই যে আমার বর চালায় টোটো, টোটো চালায়, কারণ আগে বাইরে থাকতো, আগে ছিল প্রবাসী, এখন হয়ে গেছে টোটোওয়ালা। তো অনেক দিন অনেক দিন বাইরে থাকতো, সেরকমভাবে বাড়ি আসতে পারতো না, তাই ভাবলো যে না সবসময় বাইরে থাকলে তো হবে না, বাড়িতেও আসতে হবে, তাই কিনে নিয়েছে টোটো। এখন টোটোই চালায়, আর আমার বর হচ্ছে টোটোওয়ালা, তো সবাই জেনে গেছো। আর মন্দিরে চলে এসেছি পুজো করতে। তো এখন উঠছি মন্দিরের ভেতরে। এটা হচ্ছে রাধা গোবিন্দর মন্দির, এখানে সব রকম পুজো করি আমরা, মানে ঠাকুরমশাইকে দিই। আর এই ঠাকুর আগে জন্মাষ্টমী দিন যে ব্লগটা শেয়ার করেছিলাম সেখানে তো তোমরা দেখেইছিলে। আর এটা আমার ভাগ্নি ভিডিও করে দিচ্ছে, না ছাড়া এরকম ভিডিও তো আমি একাই করতে পারি না না। মন্দিরের চারিদিকটা তোমাদের সঙ্গে একটু দেখায়। এখানে মাঝখানে মন্দির আর গোটাটা হচ্ছে বারান্দার মতো একটা। ঠাকুরমশাই এখন পুজো করছে, বরমশাই। মানে যখন নতুন কিনেছিলাম সেরকমভাবে পুজো করেছিলাম, কিন্তু সেরকমভাবে করা হয়নি, আজকে একটু ভালো করে করে দিলাম। আর এটা হচ্ছে আমাদের মন্দির, মানে বনদেবীর মন্দির। এরও একটা অনেক বড় ঘটনা আছে, সেটা তোমাদের সঙ্গে একটা পরে শেয়ার করবো। পুজো টুজো করার পর বরের বন্ধুর বাড়ি চলে এলাম। বন্ধুর বাড়ি আসতে দেখছি বন্ধুর বোন একদম দিয়ে দিয়েছে প্লেট ভরা প্রসাদ, তো সেটা খেয়ে থাকলাম। এটাই হচ্ছে রান্না পুজোতে এই উনুনটায় রান্না হয়েছে, এই উনুনটা কত সুন্দর সাজিয়েছে। আর এইগুলো সব রাতে রান্না করেছে। দেখতে পাচ্ছ ভাত আছে, পায়েস আছে, পাঁচ তরকারি আছে, কুমড়োর তরকারি আছে, ভাজা আছে, মাছ ভাজা আছে। অনেকে হয়তো বলবে যে পুজো আবার মাছ, আমিও সেটা জানি না, কিন্তু মাছটা হয়। এই উনুনে কিন্তু রাতে রান্না করছি। তারপর দেখছি ভাত দিয়ে দিয়েছে, 4-5 রকমের তরকারি, মাছ ভাজা এগুলো দিয়েছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু শুয়েছিলাম, তারপর চলে এলাম একটা মানে আরেকটা বাড়ি, ওটা হচ্ছে গ্রামের ভেতরে, শাশুড়ি মার সঙ্গে গেছিলাম। তারপর খাওয়া দাওয়া করার পর দেখছি অনেক গাছে না অনেক তেঁতুল হয়েছে। তো কি ভাবলাম যে চলো তেঁতুলটাই পাড়া যায়। তে আমি, আমার ননদের মেয়ে আর এই ছেলেটা না ওখানে দাঁড়িয়ে ছিল। তো আমি বললাম ভাই একটু তেঁতুল পেড়ে দেবে? তা বলে চলো বৌদি আমি পেড়ে দিচ্ছি তোমাকে তেঁতুল। তো ও মানে ওর ওপরে উঠে তেঁতুল পেড়ে দিচ্ছে। তো আমরা কিন্তু চুরি করে পাচ্ছি, যাদের গাছ তারা কিন্তু জানে না। ও বলছিল যে কিন্তু খুব বকবে, আমি বলছি তুই পার তো, বকলে আমরা পালিয়ে যাবো। বলে ঠিক আছে। তো ওকে আমি গাছে তুলে দিয়েছি। মনে হয় ওখানে আরও অনেকজন তেঁতুল পাড়ে, কারণ ওই লাঠিটা দেখছি ওখানেই আছে। না স্যার লাঠি ছাড়া তো সম্ভবই নয়। আমি উঠছিলাম কিন্তু আমি তো উঠতে পারিনি, শাড়ি পরেছিলাম তো ওই জন্য উঠতে পারিনি। তাই ওকেও বললাম যে ওঠে ওঠ। ও বলে ঠিক আছে তুমি আর আমি দুজনে কিন্তু ভাগ করে নেবো। আমি বললাম ঠিক আছে, তুই আগে পার, তারপর দুজনে মিলে ভাগ করে নেবো।
মুখজন কাকা।
এটা ওজন কাকা নয়।
কি?
গাছে না অনেক তেঁতুল আছে, অনেক। দেখতে পাচ্ছি তেঁতুলগুলো পেরে অল্প করে নিয়েছি, ওকে দিয়ে দিয়েছি সব। তারপর বাড়ি এসে এসেই তেঁতুল খেতে বসে পড়েছি। ও তেঁতুল কি রাখার জিনিস বলো, দেখেই জিভে জল চলে আসছে। আর পুরো লবণ দিয়ে খেয়ে খাওয়া শুরু করে দিয়েছি। আমার বরমশাই বলছে খেও না আজকে, আর খেও না, বলতো নেমন্তন্ন বাড়ি গেছো খেয়ে এসছো, তেঁতুল খেলে না পুরো অ্যাসিড হয়ে যাবে। আমি যা হবে হোক তো তেঁতুল তো খেতেই হবে। তারপর সন্ধ্যেবেলায় চলে যাচ্ছে মেয়ে পড়তে। তো বাই ফ্রেন্ডস, আবার দেখাবে নতুন কোনো একটা ব্লগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই।